নাও ভাই নাও, কংগ্রাচুলেশনস, নশো নিরানব্বইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে আর একটা মাত্র বাকি আছে।
তোমরা বলে বোঝাতে পারবো না যে এই এক্সাইটমেন্টটা, এই খুশিটা কতটা লেভেলের, কি লেভেলের হতে পারে। একজন বলছিল যে আমাকে নিজেকে একটু আপগ্রেড করতে। দেখো, আপগ্রেড করার ইচ্ছা।
Hey guys, welcome back to a new video. আজকে আবার আমি র্যাপিডো করব। আশা করি তোমরা ভালো আছো আর ভালোই থাকবে। আর এই রাস্তা দিয়ে এখন সব টোটো অটো সব যাওয়া আসা করছে এই রাস্তা দিয়ে, তার কারণ আমাদের যে মেন রাস্তাটা ওখানে পাইপ বসানোর কাজ চলছে। জানো তো যে ভালো রাস্তা খুঁড়ে পাইপ বসানোর কাজ হয়। আজকে আমি ইন্ট্রোটা ভালোভাবে শ্যুট করতে পারলাম না, সামনে নিজেকে দেখিয়ে শ্যুট করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা মাইক বাজছে, ওই জন্য শ্যুট করতে পারিনি ইন্ট্রোটা। এখন আমি এরমভাবে শ্যুট করে নিচ্ছি। আর এখন একটা অর্ডার আমার ঢুকে গেছে র্যাপিডোতে। র্যাপিডোতে আজকে আবার আমি সাবস্ক্রিপশন কিনে নিয়েছি। সাবস্ক্রিপশন প্ল্যান তিন দিনের জন্য কিনেছি, হাজার টাকা আর্নিং অবধি একটা সাবস্ক্রিপশন প্ল্যান, ছোটো প্ল্যান আমি কিনে নিয়েছি, আর উনচল্লিশ টাকা ওটা নিয়েছে। আর এখন যে যাচ্ছি কাস্টমারকে পিক আপ করতে, র্যাপিডোতে অর্ডার আমি পেয়ে গেছি। এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স খুব বেশি হলে হবে দেড় কিলোমিটার। আর হ্যাঁ, আমার হাজারটা সাবস্ক্রাইবার হয়েই গেছে প্রায়, হয়তো আর ঘন্টা খানেকের মধ্যে হাজারটা সাবস্ক্রাইবারও হয়ে যাবে। আর আমার একটা ছোট্ট আর্নিং করার একটা জায়গা চালু হয়ে যাবে। কিন্তু খুব বেশি আর্নিং এখন আমি করতে পারবো না। যখন মিলিয়ন টিলিয়নের সাবস্ক্রাইবার হয় তখন ভালো রকম আর্নিং করা যায়, কিন্তু এখন যেইটুকু হচ্ছে ওতেই সন্তুষ্ট হয়ে থাকতে হবে। কাস্টমার অর্ডারটা ক্যান্সেল করে দিল এই মাত্র। আমি ফোন করছিলাম, ফোন করতে করতে দেখলাম যে তুলছেও না, মানে ওটা অরিজিনাল নাম্বার দিয়ে আমাকে ফোন করেছিল, নিজের অরিজিনাল নাম্বার দিয়ে ফোন করেছিল। আমি ফোন করছি, ফোনটা এখন আর তুলছে না। জানা যেহেতু ঝাড়বো কথা বলবো তো ভালো কথা, আমি আর ফোন করছি না। কিন্তু আমার র্যাপিডো তো দশ টাকা দিল ক্যান্সেলেশন চার্জ হিসাবে। আর এখান থেকে আমার বালির ডিস্টেন্স হচ্ছে দশ থেকে এগারো কিলোমিটার রাস্তা হবে, এগারো কিলোমিটার বালির ডিস্টেন্স। তো চলো বালির দিকেই যাই, আর কি করবো।
নাও ভাই নাও, কংগ্রাচুলেশনস, নশো নিরানব্বইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে আর একটা মাত্র বাকি আছে। একটা হয়ে গেলেই ওয়ান কে, তারপরে আমার মনিটাইজেশন অন, আর আমার তো কোনো খুশির ঠিকানাই থাকবে না। কিন্তু সেলিব্রেশন বলে কিছু আমার জীবনে এখন হতে পারবে না, তার কারণ এখনও পর্যন্ত টাকা পয়সা অনেক ক্রাইসিস আমার জীবনে। যখন হবে সেলিব্রেশন তখন সামান্য কিছু হলেও করব, নিজেও করব, আর চেষ্টা করব যে একটু মানে যখন আমি বড়লোক হব তখন গরিবদের জন্য কিছুটা করার, গরিব বলো বা রাস্তায় যারা থাকে তাদের জন্য বলো, চেষ্টা করব। দেখো আমার ইনকামের কিছুটা পার্সেন্টেজ হলেও আমি ওদেরকে দেব, কিন্তু দেবো মানে কি টাকা দেবো না, খাবার দাবার বলো, জামা কাপড় বলো, যদি আমার স্বার্থের মধ্যে হয় তোমরা আমাকে সাপোর্ট করো আর আমি ওদেরকে সাপোর্ট করব। তো নাও ভাই নাও, আজকে আমার হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। এ দেখো, যেই ওয়াইটি স্টুডিওটা আমি খুলে দেখলাম এইমাত্র, মানে আমার চোখের সামনেই হাজারটা সাবস্ক্রাইবার হয়ে গেল। তো আজকে আমার যে খুশিটা, ওই খুশির কোনো ঠিকানা নেই, তোমরা বিশ্বাস করতে পারবে না। এই হাজারটা সাবস্ক্রাইবার করতে যে এত ঘাম পোয়াতে হয়েছে, এত লোকের কথা শুনতে হয়েছে, এত কিছু করেছি, তোমরা বলে বোঝাতে পারবো না যে এই এক্সাইটমেন্টটা, এই খুশিটা কতটা লেভেলের, কী লেভেলের হতে পারে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর রাত্রিবেলা জানি না কী করবো, হাজারটা সাবস্ক্রাইবার আজকে হয়ে গেল। আমার মনটা সত্যি করে বলছি যে খুশি মনিটাইজেশন হওয়ার লেভেলের চরম পর্যায়ে।
আজকে আমি তোমাদের সাপোর্টেই এখানে অবধি আসতে পেরেছি, আর তোমাদের সাপোর্ট আমি আরও চাইবো যে যত পারবে তোমরা সাপোর্ট করো, যত পারবে সাবস্ক্রাইব করো আমাকে। তোমাদেরকে আরও এরকমই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, আরও ঘোরাঘুরি করবো, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। তো এখান দিয়ে প্রথম আমার অর্ডার এখন ঢুকে গেছে, অর্ডার ঢুকেছে, আমাকে যেতে হবে এখান থেকে প্রায় দেড় কিলোমিটার, এখনও দেড় কিলোমিটার গিয়ে পিক আপ করবো, আর যেতে হবে দক্ষিণেশ্বর এটাকে তুলে। আর কাস্টমার আছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে এখন আপাতত। চলে এসেছি পিক আপ লোকেশন, আর আর কাস্টমারকে আবার ফোন করে নেবো। আর এই অর্ডারটা এসছে আমার উবেরে। আপনি ওটিপিটা
Nine eight five.
Nine eight five zero. হেলমেটটা পরে বসবেন, একটু পরে নিন, সেফটির জন্য না ওটা। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে এইট পয়েন্ট সেভেন কিলোমিটার, পঁয়ত্রিশ মিনিটের রাস্তা। আর ফার্স্ট অর্ডারই আমার ঢুকে গেছে দক্ষিণেশ্বরের দিকে। আশা করছি এরপরে তাড়াতাড়ি অর্ডার পাবো, কেননা দক্ষিণের সাইডে অর্ডার ভালোই থাকে, খারাপ থাকে না। তো রোজের মতো আজকেও বালি ব্রিজে উঠে পড়েছি। এদিকে বাঁদিকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির ওই যে, আর এই যে বালি ব্রিজ, দক্ষিণেশ্বর বালি ব্রিজের ওপর জ্যাম দেওয়া খালি। সেই আগের দিন একবার পেয়েছিলাম রাত্রিবেলা না সন্ধেবেলা জ্যাম, আর এখন আজকে দিনের বেলাতেও জ্যাম পেয়ে গেলাম। এখন বাজে বারোটা সতেরো। মনে হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের লাইন এখান থেকে শুরু হয়েছে, মানে পুজো দেওয়ার লাইন দেখো খালি, মানে কি অবস্থা, এখান থেকে লাইন চালু হয়ে গেছে। এ বাপ রে বাপ, মানে ব্রিজের ওপর থেকে পুরো দক্ষিণেশ্বরের ভেতর অবধি লাইন। তো কাস্টমারের ড্রপও এখানে আছে আর নেক্সট পিক আপও এখানেই আছে। কাস্টমারকে দেখি নামিয়ে পিক আপকে খুঁজতে হবে। এইট জিরো ফাইভ এইট,
আপনি ওই সাইডে ঢুকে গেছিলেন নাকি?
হ্যাঁ ওই দিকেই ছিলাম আমি। তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার, যেটা যেতে লাগবে বারো মিনিট। তারপরে দেখতে হবে দেখতে হবে কতক্ষণ বাদে অর্ডার পাই না পাই, যা হবে তোমরা জানতে পারবে।
বাড়ি কখন যাওয়া হবে?
বাড়ি রাত্রির দশটা এগারোটা বারোটা ঠিক নেই। হ্যাঁ ঠিক আছে রাখো।
আমার যখন চাকরিটা চলে গেছিলো তখন আমি টানা দু মাস র্যাপিডো, টানা দু মাস সকালে সাতটায় বেরোতাম, বাড়িতে ঢুকতাম এগারোটা সাড়ে এগারোটা।
হুম, তোমার চুয়াল্লিশ হয়েছে তো, চল্লিশ টাকা নিলে।
চুয়াল্লিশ, ঠিক আছে রাখো তো।
স্টপ।
সকালে ফলোয়ার বেড়ে যাবে।
Surojit Banerjee.
এটা তো ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, চলো দাদা, thank you.
হ্যাঁ, এগুলো সবই আমার এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার দেখা হবে কোনো এক সময় রাস্তায় চলতে চলতে।
একদম একদম, অবশ্যই দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে। আর এখন আছি আমি বলতে পারো বরানগরের ভেতরেই আছি। এবার দেখা যাক কোন দিকে অর্ডার দেয়। তো আর একটা আমি অর্ডার পেয়ে গেছি, সেটা পিক আপ ছিল তখন দু কিলোমিটার, এখন বাকি আছে আর হয়তো সাতশো মিটার ছশো মিটার বাকি আছে। আর পিক আপ করতে চলে এসেছি প্যাসেঞ্জারকে। ইনি কোথায় যাবে সেটা আমি খেয়াল করিনি, কিন্তু পয়সা দেখলাম দশ টাকা পার কিলোমিটার এরকমই কিছু দিচ্ছে, সেই হিসাবেই বেরিয়েছি। এখান দিয়ে আর দু মিনিটের রাস্তা বাকি। তো চলো পিক আপ করি। চলে এসেছি পিক আপ লোকেশন, এবার কাস্টমারকে খুঁজতে হবে। কত লাইন দেখো, এতগুলো কাউন্টারে সব ডিজেলের, পেট্রোলের এইটা একটা বোধহয় আছে, কিন্তু এটা চালু নেই বোধহয়। এইটা চালু নেই, এটা একটা দিয়ে তেল আছে, ওই জন্য এত জাম হয়ে আছে। চলো তেল তো নেওয়া হয়ে গেল, এবারে এখান থেকে বেরিয়ে যেতে হবে। যতদূর মনে হচ্ছে কোনো ভিআইপি মুভমেন্ট হচ্ছে, ওই কারণে এরকমভাবে দাঁড় করিয়ে রেখেছে।
ও আচ্ছা, একটা ভিআইপি ফিআইপি কেউ আসবে
হ্যাঁ, ভিআইপি মুভমেন্ট হচ্ছে, ওই দেখো, যা ভেবেছি তাই।
পাইলট।
তো এখানেই নামানোর ছিল, এবার রাইডটা কমপ্লিট করি, এরপরে দেখা যাক কতক্ষণ বাদে এখান থেকে অর্ডার দেয়। একচল্লিশ টাকা।
অনলাইন নেবেন না?
হ্যাঁ, যা কিছু যা খুশি অনলাইন দিন। আর একটা অর্ডার এলো এইমাত্র উবেরে, যেটাই আমায় দেখাচ্ছিল সত্তর টাকা, আর যেটা হবে বোধহয় আট কিলোমিটার না এরকম কিছু দেখাচ্ছিল, আর পিক আপ দেখাচ্ছে দু কিলোমিটার। আর কাস্টমারকে আমি ফোন করে আমি বলে দিলাম দেখুন এটা একশো টাকা পড়বে, কাস্টমার বললো ঠিক আছে চলে আসো। তাই চলে যাচ্ছি ফটাফট। দু কিলোমিটারের মতো ডিস্টেন্স দেখা, দু কিলোমিটার একটু বেশি দেখাচ্ছিলো, আর এখন বাকি আছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। আর মোটামুটি ছ মিনিটে পিক আপ লোকেশানে ঢুকে যাবো, তারপর কাস্টমারকে পিক আপ করে নিয়ে বেরিয়ে যাবো। তো রাস্তা দেখাচ্ছে total seven point five kilometre, যেতে লাগবে বাইশ মিনিট লাগবে আমার। আর এরপরে কতক্ষণ বাদে অর্ডার দেয় দেখা যাক, আজকে কত টাকা কাজ হবে বুঝতে পারছি না। আজকে সব থেকে থেকে অর্ডার দিচ্ছে আর লং লং পিক আপ দিচ্ছে। আর এই অর্ডারটা যাবে বিধাননগরের পাশে লেক টাউনে। তো আমার ভালোই হলো, লেক টাউন থেকে অর্ডার তো মোটামুটি ভালোই পাবো আশা করছি।
পঁচাত্তর তাই তো?
একশো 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 বলে দিলাম না আমি।
কাকে বলছেন?
কে কথা বললো আমার সঙ্গে?
সরো, আজকের কাজের ডেট
ঠিক আছে, এসে গেছে। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল, একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কাজ করবো। বিস্কুট টিস্কুট বিস্কুট টিস্কুট কিছু আছে? বিস্কুট দাও। তো টিফিন করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার। হ্যাঁ,
ইয়েস, আমাকে চশমাটা খুলতে হবে কি?
জিরো সিক্স থ্রি সিক্স আগে আগে আপনি করে নিন ওটা।
তো পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে ছয় কিলোমিটার, যেটা যেতে লাগবে পনেরো মিনিট।
আমায় বলছেন?
না না আপনাকে বলিনি, ক্যামেরায় বলছি। তো শ্রীভূমির সামনে থেকে বেরিয়ে এসে এখান দিয়ে আবার নিতে হবে ইউটার্ন, ইউটার্ন নিয়ে সোজা যেতে হবে। মানে কথা হচ্ছে যে ওনাকে এখন একটা পারফিউম কিনতে হবে, পারফিউম লাগাতে ভুলে গেছে, ওই জন্য আমাকে বারবার ধরে বলে বলে এই দোকানের সামনে দাঁড় করালো। এবারে উনি পারফিউম কিনে আনছে, কিনে নিয়ে তারপরে যাবে। এই ঘুঘু পাখিগুলোকে দেখো, এখানে সব রেশনের জিনিসপত্রগুলো যে আসে দোকানে, খাওয়া এই খাবারগুলো পড়ে না, ওইগুলোই দেখো খুঁটে খুঁটে খাচ্ছে। কোনো জিনিস ফেলনা যায় না, যাই পড়ে থাকে কারো না কারো ঠিকই কাজে লেগে যায়। এখন ওই রেশন যেগুলো পড়ে আছে ওগুলো এদের কাজে লাগছে।
Sorry,
It's okay. আর এখন আছি আমি বিধাননগরের ভেতরে। দেখো তোমরা এদেরকে পয়সা দাও, আর দেখো নেশা করছে, ডে নাইটে নেশা করছে, কি বলবে।
আজকে রিউনিয়ন।
ও
সেকেন্ড পড়ে যাবেন না প্লিজ,
আমি পড়বো না, আপনি সোজা হয়ে নামুন, কিচ্ছু হবে না, গাড়ি হেলবে না।
গাড়ি আসার ভয় নেই, আমি নিজে ওতে পড়ে গেছি অনেকবার বাইক থেকে নামার সময়। আপনি ব্লগিং করেন?
হ্যাঁ ব্লগিং করি
কোন চ্যানেল?
ইউটিউবে, Surojit Banerjee.
তার মানে আজকে আপনাকে অনেকগুলো কাটস লাগাতে হবে।
কেন?
আমি যারা বক বক করেছি আমি তো জানতাম না কি করছেন।
না না আমি অত কাটা তো লাগাই না, মোটামুটি ম্যাক্সিমাম সবাইকেই দেখিয়ে দিই, অত চিন্তা করি না।
আপনার কতদিন ধরে ইউটিউব চ্যানেলটা?
ইউটিউব চ্যানেল চালাচ্ছি তো এই তিন মাস। ইউটিউব চ্যানেল তো সবারই ক্রিয়েট করা হয়, কিন্তু এগুলো সেটিংটা করতে হয়।
হ্যাঁ, কনসিস্টেন্সিটা একটু বেশি দরকার হয়। হ্যাঁ হুম,
হ্যাঁ এই তিন মাস ধরে করছি। এমনি এই আজকেই মনিটাইজেশন আমার হলো, মনিটাইজেশন আজকেই কমপ্লিট হলো।
হ্যাঁ, ও নাইস, কংগ্রাচুলেশন।
Welcome. এই অর্ডারটা দিল আমাকে উবেরে বিয়াল্লিশ একচল্লিশ। আর এখান থেকে যেতে হবে কোন দিকে? বিধাননগরেই। কোথায় যাবে? বিধাননগরেই তো।
না, ওই ফুটব্রিজের ওইখানে নামবো।
আচ্ছা ঠিক আছে চলো, বুঝে গেছি।
তো লোকেশন তো।
তো এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফোর পয়েন্ট থ্রি কিলোমিটার, এগারো মিনিটের রাস্তা। আর এটা বিধাননগরের ভেতরেই আছে, ড্রপ আছে, মানে লোকালেই এখন থাকবো, মানে বিধাননগরেই থাকার চেষ্টা করব। তো rapido একটা আমার অর্ডার ঢুকে গেছে, এনাকে নামানোর সময় নামানোর পরে ওটাকে পিক আপ করতে যাবো। এসছে পিক আপ লোকেশন। আর আমার ক্যামেরার না ব্যাটারিটা শেষ হয়ে এসেছে, ক্যামেরা ব্যাটারিটা আবার চেঞ্জ করতে হবে। हाँ वो पहले आने तो दीजिए, क्या है क्या? আচ্ছা ঠিক আছে আনে দিজিয়ে। এখন এইটাকে নিয়ে যেতে হবে, আর পিক আপ তো করে নিতে হবে। দেখি ওটিপিটা, ওটিপি क्या है?
Two zero eight four. তো এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে six four point five kilometre, যার জন্য আমি সত্তর টাকা পেলাম। তো এই অর্ডারটা এসছে র্যাপিডোতে। এবারে এনাকে দিতে হবে, এটা এই যে এই পার্সেলটা দিতে হবে নতলায়। নতলায় উঠছি, নাইন বি বলেছে। হ্যাঁ, পেমেন্ট কিয়া হুয়া হ্যায়? O T P four two three nine. তো এখন যেখানে আছি এখান থেকে একটা পিক আপ পেয়েছি তিনশো মিটার। তিনশো মিটার থেকে যাবে সেক্টর ওয়ানে। সেক্টর ওয়ান থেকে আবার একটা পিক আপ আছে ওলাতে, তারপরে ওখান থেকে ওলাটার পিক আপটা তুলবো, যদি ওলার অর্ডারটা থাকে তো। তো চলে এসেছি পিক আপ লোকেশানে, এবার কাস্টমার কেয়ারে খুঁজতে হবে। Three zero double seven. তো এটার ডিস্টেন্স দেখা যায় দু কিলোমিটার, আর পিক ওই পিক আপটার ডিস্টেন্সও প্রায় দু কিলোমিটার মতোই ছিল। তো এই এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেলো। ওলার অর্ডারটা এখনও আছে। ওলার প্যাসেঞ্জারটা এক্ষুনি আমায় ফোন করেছিল যে দাদা আসছেন? আমি বললাম হ্যাঁ আসছি। উনি বললেন যে, আমি বললাম দেরি হবে একটুখানি। উনি বললেন ঠিক আছে ঠিক আছে। তার মানে প্যাসেঞ্জার ভালো, প্যাসেঞ্জার ওটা ক্যান্সেল করবে না। আবারও চলে এলাম শ্রীভূমির সামনে যে ক্লক টাওয়ারটা, তার সামনে। ক্লক টাওয়ারে এখন রেনোভেশন চলছে বোধহয়, ওই জন্য দেখো কীরকমভাবে সব বাঁশ টাস দিয়ে লাগানো আছে আর কি। এদিক দিয়ে আমার বাঁ দিক যেতে হবে, বাঁ দিক গিয়ে আবার বাঁ দিকে ঘুরে যেতে হবে মেন রোডের ওপরে। এই ক্যানাল রোডের সাইড দিয়ে এবার এই ব্রিজটা পার করে ঢুকে গেলাম বিধাননগরে আবারও। এখান দিয়ে ডান দিক যেতে হবে আবার আমাকে।
ওটিপি হচ্ছে ফোর টু ওয়ান সেভেন।
তো পিক আপ করা হয়ে গেল, এখান দিয়ে যেতে হবে আগে ডান দিকে। রাস্তা দেখাচ্ছে তিন কিলোমিটারের, তিন কিলোমিটার রাস্তা যেতে লাগবে দশ মিনিট। আর বিধাননগরের মধ্যেই ড্রপ আছে। সবথেকে মজার বিষয় হলো এটা। তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কোন দিকে রাইড দেয়। বাকি অ্যাপগুলোকে অনলাইন করতে হবে। র্যাপিডো অফলাইন করে দিয়েছিলাম, উবেরও অফলাইন করেছিলাম, কেন টুং টুং করে বেরিয়ে যাচ্ছিলো কানের গোড়ায়। এবারে সব কটাকে আবার অনলাইন করবো। তো ওয়েদার দেখে বোঝা যাচ্ছে যে আর খানিকক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। উবের একটা অর্ডার পেলাম, মধ্যমগ্রাম যাবে। আর এই অর্ডারটায় আমাকে দেখাচ্ছিল একশো সাতানব্বই টাকা। কাস্টমারকে ফোন করে আমি বললাম যেটা যেহেতু লং অর্ডার, আমি পঞ্চাশ টাকা বেশি বললাম, আড়াইশো টাকা বললাম। কাস্টমার রাজি হয়ে গেছে, তাই জন্য পিক আপ করতে চলেই এসেছি প্রায়। এখান থেকে আর একশো সত্তর মিটার দূরে পিক আপ আছে। হ্যাঁ,
One zero five six. ও হ্যাঁ হ্যাঁ,
Two five six five.
Two five six five.
চিনতে পেরেছেন?
হ্যাঁ,
মানে লোকেশনটা কি চিনতে পেরেছেন? একদম মধ্যমগ্রাম,
আপনার ওখানে লোকেশান ঠিক দেওয়া যেত
মধ্যমগ্রাম রয়েছে।
না? শুধু মধ্যমগ্রাম দেওয়া আছে, মানে একদম এক্স্যাক্ট লোকেশান দেওয়া আছে?
মানে এক্সাক্ট লোকেশনই আমি আমি তো সার্চ করে দিলাম ইম্পেরিয়াল ব্যাঙ্কোয়েট, মানে চৌমাথা, তো চৌমাথা থেকে সোজাই।
হতে পারে, আমি ঠিক চিনি না অতটা। আমি রাস্তা অত সব জায়গা কি আমি চিনবো? আমি ম্যাপ দেখে যাব। তো কুড়ি কিলোমিটার রাস্তা, এখান দিয়ে আটচল্লিশ মিনিটের রাস্তা দেখাচ্ছে। তো কাস্টমারকে দেখলে পিক আপ করা হয়ে গেছে। এখান দিয়ে এবার মধ্যমগ্রামে যাচ্ছি, আর বিধাননগরকে ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছি। আর র্যাপিডো ট্যাপিডো সব অফলাইন করে দিতে হবে, নাহলে এতখানি রাস্তা যাওয়া কানের গোড়ায় টুং টুং করে বাজতেই থাকবে আর বিরক্তিকর লাগবে। দেখো না বাজতেই আছে। সামনে যাচ্ছে জ্যাগুয়ার, জ্যাগুয়ার না এটা বোধ হয় কী গাড়ি ঠিক জানি না। তার পিছনেই দেখো থার, কারো বিয়ে বাড়ি আছে, যারই বিয়ে হোক অসংখ্য শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। দেখতে দেখতে মধ্যমগ্রাম ঢুকে গেলাম, আর এখান দিয়ে ড্রপ ডিস্টেন্স আছে বাকি সাতশো মিটার। সাতশো মিটার পরে ওনাকে নামিয়ে দেবো। মধ্যমগ্রাম থেকে এবার কোন দিকে অর্ডার দেবে সেটা দেখার আছে, দেখে যেতে হবে আমাকে। তো এইখানে ওনার আসা ছিল, উনি বোধহয় ব্রাইডদের সাজায়।
আচ্ছা, অনলাইন করবো। হ্যাঁ।
ঠিক আছে, তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেলো। আড়াইশো টাকা নিলাম এই অর্ডারটাতে। দুশো টাকা দেখাচ্ছিলো বা একশো পঁচানব্বই টাকা দেখাচ্ছিলো, দুশো টাকা আড়াইশো টাকা নিলাম আমি। শেষে বলে দেবো যে কত টাকা কোথায় কত বেশি নিয়েছি, কতটা বলতে পারবো না, কিন্তু একটা অ্যাপ্রক্সিমেট বলে দেবো যে কত টাকা বেশি নিয়েছি। আর একটা অর্ডার পেলাম, এটা প্যাকেজের অর্ডার। এখান থেকে দু কিলোমিটার দূর থেকে পিক আপ করতে হবে। পিক আপ করে যাবে সাপুইপাড়া দেখলাম। এত বড় একটা প্যাকেজ দিচ্ছে দেখছি, এবারে এটাকে বেঁধে নিতে হবে। এখান দিয়ে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে কাস্টমারের দশ কিলোমিটার, বত্রিশ মিনিটের রাস্তা। দেখতে দেখতে এয়ারপোর্টের এক নম্বর গেটের কাছে চলে এসেছি। আর এখান থেকে ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, দশ মিনিটের রাস্তা। মানে একটু জাম জাম আছে সামনেটাও। Bidhannagar,
New youtuber, vlogger,
yes,
channel
Surojit Banerjee.
one K.
তো পিক আপ করতে চলে এসেছি। এবারে উনি বোধহয় চাইনিজ বা কিছু হবে, যাই হোক উনিও আমার সাবস্ক্রাইবার হয়ে গেল। নিজে থেকেই বললো যে ইউটিউবার নাকি, তো আমি বললাম হ্যাঁ, তো উনিও সাবস্ক্রাইব করে দিল নিজে থেকেই। আমি খালি চ্যানেলটা খুলে দিয়েছি। এটা ডিস্টেন্স হচ্ছে নাইন পয়েন্ট সিক্স কিলোমিটার, উনত্রিশ মিনিটের রাস্তা। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল, বিধাননগর ঢুকে গেছি। এবারে দেখা যাক কতক্ষণ বাদে বাড়ি যেতে পারি। এবার বাড়ি যাওয়ার চিন্তা করতে হবে, কেননা ঘড়িতে বাজে প্রায় পৌনে সাতটা। তো যেমনটা বললাম বাড়ি যাবো, এক্ষুনি একটা অর্ডার পেয়ে গেলাম, চারশো মিটার পিক আপ দেখাচ্ছে। আর এটাকে নিয়ে যেতে হবে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে বাড়ি যাওয়ার রাস্তায় যদি কোনো অর্ডার পাই তো পেয়ে যাবো, তো ভালো, তো নিয়ে যাবো। আর যদি না পাই তো এমনি খালি গাড়ি নিয়ে বাড়ি যেতে হবে। Two nine six one. তো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে এখন উনচল্লিশ মিনিটের। হাওড়া স্টেশন যেতে যেতে দেখতে পেলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, ওই জন্য দাঁড়িয়ে একবার ক্যামেরাটা অন করে দেখিয়ে দিলাম তোমাদেরকেও।
কালকে এই সেম রাস্তা দিয়ে আসছিলাম যখন, কি ভিড় ছিল। আজকে রবিবার বলে বোধহয় এত ফাঁকা, পুরোপুরি আজকে ফাঁকা রাস্তায় এলাম বলতে পারো, ফাঁকাই, শুধু বাস আছে, কটা ট্যাক্সি আছে, কিন্তু অন্যদিন তো পুরো একদম জামই হয়ে থাকে। দিন শেষে আটটা রাত্রির বাজতে যাচ্ছে, রাত্রির বলবো না, সন্ধ্যা, সন্ধ্যা আটটা বাজতে যাচ্ছে। এই সময় হাওড়া ব্রিজকে ক্রস করে হাওড়া স্টেশন যাচ্ছি। তো এটাকেই পিক আপ করার ছিল, এখান থেকে যাবে বাদাঘাট। তো হাওড়ায় ঢোকার সাথে সাথে এই অর্ডারটা আমার এসেছিলো, উনি যাবে বাদাঘাটের দিকে, ওই জন্য অ্যাকসেপ্ট করে নিয়েছি লিলুয়ায় বাদাঘাট। এবার ওখান থেকে বাড়ির দিকে যদি কোনো অর্ডার দেয় বাড়ির দিকে যাবো। অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে আর একটা অর্ডার সাথে সাথে আমি উবেরেই পেয়েছি, যেটা যাবে বালি সাপুইপাড়া। তো অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিয়েছি, দেখতে হবে কত দূরে পিক আপ আছে, কিছু দেখিনি আমি, আর অ্যাকসেপ্ট করে নিয়েছি। কাস্টমারকে পিক আপ করা হয়ে গেছে। কাস্টমারকে একটু পয়সা কম দেখাচ্ছিলো, ওই জন্য কাস্টমারকে আমি বলে দিচ্ছি একটু বেশি বাড়িয়ে লাগবে। তো যাচ্ছে, কাস্টমার বললো ঠিক আছে যা হয় দিয়ে দেবো। তো চলো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে এখনও সাত কিলোমিটার প্রায় বাকি আছে, যেটা যেতে লাগবে আমার আঠাশ মিনিট। রাস্তাটা একবার দেখো কত ঘুটঘুটে অন্ধকার। এই রাস্তাটা নতুন করেছে রেল লাইনের ধার দিয়ে, মানে বেলুড় থেকে বালির যাওয়ার পথে এই রাস্তাটা পড়ে। মানে আগে এই রাস্তাটার বদলে রেল লাইনের ধার দিয়ে একটা কাঁচা রাস্তা ছিল, রেল লাইনের ধার দিয়েই যেত আর কি। আর এখন বাইক নিয়ে যাওয়া যেত রেল লাইনের ধার দিয়ে, এখন এই রাস্তাটাকে নতুন করে ভালো করে করেছে। পুরো অন্ধকার, এখন কোনো আলো টালো লাগানো নেই, কিন্তু রাস্তাটা একেবারে ফ্রেশ, একেবারে চকচকে ঝাঁ চকচকে রাস্তা। এখান দিয়ে একটা ডান দিকে ছোট্ট একটা গলি আছে, ওটা দিয়ে বেরোতে হবে। এই যে এই গলিটা দিয়ে বেরোলাম, অর্ধেকের বেশি রাস্তাটাই আমরা বাইপাস করে ফেললাম। তো এখন একটু বালিতে এসেছিলাম, বালিতে দাঁড়িয়ে থেকে থেকে একটুখানি এখানে ফুচকার দোকান ছিল, ফুচকা তো খাওয়া হয়ে গেছে, ফুচকার দোকানও বন্ধ হয়ে গেছে। আর এই সামনে মিষ্টি টিষ্টি খেলাম, খিদা পাচ্ছিলো অনেকক্ষণ ধরেই। তো এবারে কাজ হচ্ছে বালি, বালি যাবো, বালি না বালি না দক্ষিণেশ্বর যাবো। দক্ষিণেশ্বর থেকে যেতে হবে, মানে দক্ষিণেশ্বর থেকে পিক আপ করতে হবে, পিক আপ করে চলে যাবো কোন্নগর, কোন্নগর থেকে বাড়ি চলে যাবো, আর চাপ নেবো না। এটা গোহোম অ্যাক্টিভেট করা ছিল, উবের র্যাপিডোতে এই অর্ডারটা দিল, এবার হয়ে যাবে। ট্রেনে পড়ো, ট্রেনে, হ্যাঁ। তো পিক আপ তো করে নিয়েছি, এবার এখান থেকে ডিস্টেন্স কত দেখতে হবে খালি একবার। এখানে দেখাচ্ছে সেভেন পয়েন্ট সেভেন কিলোমিটার, যেতে লাগবে আমার কুড়ি মিনিট। তো ঢুকে গেছি কোন্নগরে, এবারে এখান থেকে সোজা বাড়ি।
আপনার বাড়ি এদিকে?
হ্যাঁ, শ্রীরামপুরে। না, বাড়ি চলে এসেছি। এবারে গাড়িটা ঢোকাতে হবে, গাড়ি ঢুকিয়ে তোমাদের বলে দেবো যে কত টাকা ইনকাম হয়েছে। আর এখন তোমাদের এটা বলে দিচ্ছি যে কত কিলোমিটার গাড়ি চলেছে। আজকে গাড়ি চলেছে একশো সত্তর কিলোমিটার টোটাল। একশো সত্তর কিলোমিটার গাড়ি চালিয়ে কত ইনকাম করেছি সেটা তোমাদের ঘরে গিয়েই বলবো।
তো ভাই বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, আর এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা। বারোটার সময় এখন আমি ভিডিওটা এডিট করবো, আর মোবাইলের মধ্যে সব ভিডিও টিডিওগুলো নেওয়ার বাকি আছে। তো আজকে টোটাল আমি কত টাকার কাজ করেছি, মোট মোট আমি এক হাজার চারশো সাতাশ টাকার কাজ করেছি। এক হাজার চারশো সাতাশ টাকার কাজ করেছি। আজকে গাড়ি চালিয়েছি মোট একশো সত্তর কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার গাড়ি চালিয়েছি। আর কোন অ্যাপে কত টাকার কাজ করেছি সেইগুলো আমি স্ক্রিনশট দিয়ে দেবো, এইখানে এদিকে সব স্ক্রিনশট দেওয়া থাকবে। আর কালকে আমি র্যাপিডোতে ভিডিও হয়তো বানাতেও পারি, নাও বানাতে পারি, ঠিক নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমার কালকে আমার বাইকের যে চেন স্প্রকেটটা একেবারে শেষ হয়ে গেছে। একটা চেন স্প্রকেট নতুন কিনে এনে লাগাতে হবে, আর কিছু করার নেই কালকে। তারপরে যদি দেখি যে বারোটার মধ্যে হয়ে গেছে তো কাজে বেরোবো, আর যদি না হয় তো কাজে বেরোতে পারবো না। যা হবে তোমরা দেখতেই পাবে কালকে। আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, সেটার একটা মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে খুশি আছে। আর একজন বলছিল যে আমাকে নিজেকে একটু আপগ্রেড করতে। দেখো, আপগ্রেড করার ইচ্ছা কার থাকে না? নিজেকে আপগ্রেড করা বলতে হতে পারে যে নিজেকে মুখ হেনা তেনা যাই থাক, বাইক বলো, সব কিছু আপগ্রেড করার ইচ্ছা থাকে সবার নিজের মধ্যে। কিন্তু ব্যাপার হচ্ছে মানুষের পকেটে সবসময় চাপ থাকে, এটা মানুষের হয়ে ওঠে না, আমার হয়ে উঠছে না এখন। যখন হবে হয়ে উঠবে, তোমাদের সাপোর্ট করলে অবশ্যই করব, আর যদি হবে তো তোমরা দেখতেই পাবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একেবারে ফ্রি, এক হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, এবার টার্গেট থাকবে আমার দশ হাজার সাবস্ক্রাইবারের। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে এর আমি কোনো নেক্সট ভিডিওতে।